হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজু তৈরি করা। প্রথমে আমি ডালগুলোকে পানিতে ভিজিয়ে নিয়েছি। এরপর ডালগুলোকে আমি বাটনায় করে বেটে নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং আদা রসুনের পেস্ট আমি একসঙ্গে করে নিয়েছি। এগুলো একসঙ্গে এখন আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ডালগুলোকে এটার সঙ্গে মিক্সড করে নিব। খুব ভালো করে মিক্সড করে নিব। দেন রেডি হয়ে গেছে আমার ডালটা। এরপরে আমি এগুলো ছোট ছোট করে নিয়েছি এবং তেলে এগুলো গরম তেলে ভেজে নিব। একটা একটা করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের ভিতরে। দেন আমার দেয়া হয়ে গেছে এবং এর সাইডগুলো এখন ভাজা হয়ে গেলে আমি এক সাইড করে এগুলো একটা একটা করে উল্টাই দিব। দেন প্রত্যেকটা উল্টে দেওয়া হয়ে গেলে দেন আমি আবার আরেক পাশটা ভালো করে ভেজে নিব। দেন ফাইনালি আমার সবগুলো ভাজা যখন হয়ে যাবে দেন আমি এগুলো একটা একটা করে তেল থেকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। দেন খেতেও অনেক টেস্টি হবে। দেন ফাইনালি আমার হয়ে গেছে পেঁয়াজু ভাজা। দেন এভাবে আমরা পেঁয়াজু তৈরি করতে পারবো।